কি হয়েছে?
What happened?
What happened? কি হয়েছে? তোমার খবর কি?
What about you?
What about you? তোমার খবর কি? একটু বোঝার চেষ্টা করো।
Oh, come on.
Oh, come on. একটু বোঝার চেষ্টা করো। কি বুদ্ধি!
What an idea.
What an idea. কি বুদ্ধি! সাবাস।
Well done.
Well done. সাবাস। বাহ, বেশ।
Marvelous.
Marvelous. বাহ, বেশ। সত্যি?
Indeed.
Indeed. সত্যি। কি শান্ত!
How peaceful.
How peaceful. কি শান্ত। কি দুঃখের!
What a pity.
What a pity. কি দুঃখের। বিদায় হন।
Get lost.
Get lost. বিদায় হন। আমাকে দেখতে দাও।
Let me see.
Let me see. আমাকে দেখতে দাও। ও নিশ্চয়ই।
Oh, sure.
Oh, sure. ও নিশ্চয়ই। আমি গেলাম।
I'm off.
I'm off. আমি গেলাম। একটুও না।
Not a bit.
Not a bit. একটুও না। মনে করো।
Suppose.
Suppose. মনে করো। আমি অনুমান করি।
I guess.
I guess. আমি অনুমান করি।